নমস্কার, আমি মনিরুল ইসলাম, Green Garden চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে গোলাপ গাছের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় ব্লাইন্ড শুটস নিয়ে আলোচনা করব। ব্লাইন্ড শুটস কী এবং কিভাবে তার প্রতিকার করা যায় এই ভিডিওতে সেটাই আলোচনা করব। আমরা গোলাপ গাছে অনেক সময় দেখি শুটস আসতে আসতে হঠাৎ বন্ধ হয়ে গেল এবং তারপরে আর তার থেকে কুঁড়িও এলো না। তো বন্ধুরা, এই যে দেখাচ্ছি প্রথমে এটি দেখুন, এটিও সেই রকমই একটি, যে এই ডাল থেকে প্রথমে শুটস তৈরি হয়েছিল আর ভাবছিলাম যে এখান থেকে ফুল আসবে, কিন্তু আদৌ সেটা হলো না, মাঝখানে এখানে এর গ্রোথটা বন্ধ হয়ে গেল। তো এই ধরনের জিনিসটাই হলো ব্লাইন্ড শুটস। এই ধরনের কয়েকটি আমার কাছেও আছে। দেখুন, ডাল থেকে এটি বেরিয়েছিল কিন্তু এটা মাঝপথেই বন্ধ হয়ে গেল। তো ব্লাইন্ড শুটস এই ধরনেরই হয়, আপনার শুটস আসবে কিন্তু মাঝপথে গিয়ে সেটি বন্ধ হয়ে যাবে। তো আজকের বন্ধুরা এই জিনিসটি কিভাবে বন্ধ করা যায় সেটি নিয়েই আলোচনা করব। এখানেও দেখছেন একটি আমার ব্লাইন্ড শুটস আছে, এগুলো কিন্তু একদম বেসাল শুটসের মতোই প্রথম থেকে বেরিয়ে আসছিল, কিন্তু তারপরে গিয়ে হঠাৎ বন্ধ হয়ে গেল, একটু আগে যেটা দেখালাম। তো বন্ধুরা, এই ধরনের কেস যে ব্লাইন্ড শুটস সেটি আমরা কিভাবে বন্ধ করব আজকের ভিডিওতে সেটি আলোচনা করব। তো যখনই এটি করতে যাব তখনই তার 3-4 দিন আগে থেকে এই টবে না জল দেওয়া বন্ধ করে দেবো, যাতে করে মাটিটি ভালো করে শুকিয়ে যায়। আর যখন মাটিটি শুকিয়ে যাবে তখনই আমরা এই মাটির চারিপাশটি ভালো করে খুঁড়ে নেব, 1 ইঞ্চি বরাবর, 1 থেকে 1.5 ইঞ্চি বরাবর গভীর করে, এবং 1-1.5 ইঞ্চি টবের কিনারা থেকে এটি মাটি তুলে নেব। যেমনভাবে আমি মাটিটি খুঁড়ে খুঁড়ে নিচ্ছি ঠিক তেমনিভাবে এর মাটিটি সরিয়ে দেবো। আর বন্ধুরা, এখানে এর যে কাজটি করতে হবে, এইভাবে ভালোভাবে আপনি এখানে কিছু হয়তো শিকড়ও কেটে যাবে, তাতেও কোনো অসুবিধে নেই, কিন্তু এইভাবে কেটে নিতে হবে এবং যতটা সম্ভব যতটা দূর বরাবর গোড়ার থেকে সেটি করতে হবে। তো বন্ধুরা, এবারে আমি হাত দিয়ে এই মাটিগুলি তুলে দেবো। এভাবে চারিপাশে যে খুঁড়ে দিয়েছি সেই মাটিগুলি আমি তুলে দেবো, তুলে একটু অন্য পাত্রে রেখে দেবো।
আর চারিপাশ থেকে এইভাবেই মাটিগুলো তুলে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি সমস্ত মাটি তুলে দিয়েছি। এবারে বন্ধুরা, এর যে একটি খাবার আমি তৈরি করব, স্পেশাল একটি খাবার, খাওয়ার কিছু পরিবর্তন আছে, এটি সাধারণ খাবার নয়। তো এই খাবারগুলি দিয়ে আমি এর ব্লাইন্ড শুটস বন্ধ করব। তো প্রথমে যে জিনিসটা নিয়েছি বন্ধুরা, এটি হলো একটু রুট হরমোন পাউডার, হাফ গ্রাম নেবেন, একদম বেশি নয়, হাফ গ্রাম নেবেন। আর এটি আছে আপনার হিউমিক অ্যাসিড পাউডার ফর্মে, হিউমিক অ্যাসিড। আর এটি হচ্ছে সিউইড গ্রানুলস ফর্মে। তো এটি আপনি পাউডার ফর্মে নিতে পারেন, অথবা এই ধরনের গ্রানুলসও থাকতে হলে কোনো অসুবিধা নেই। আর এটা নিয়েছি ম্যাগনেসিয়াম সালফেট MgSO4। আর এখানে মাত্র কয়েকটা গুনে গুনে আমি ডিএপি দিয়েছি, তবে সাইজ অনুযায়ী মাত্র 10খানার মতো আমি ডিএপি দিয়েছি। আর এটি আছে নিমকেক পাউডার, একটু 1 থেকে 1.5 চামচ আপনি নিয়ে নেবেন। আর এভাবে তারপরে সমস্তগুলি একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মেশানোটা খুব ভালো করে করতে হবে, কোথাও কম কোথাও বেশি না হয়, খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে যাতে একটির সঙ্গে আরেকটি উপাদান খুব ভালোভাবে মিশে যায়। তো বন্ধুরা, এভাবে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে এটিকে গাছে আমি অ্যাপ্লাই করব। আর যেখানে খুঁড়ে রেখেছিলাম, যেখানে গর্ত করে খুঁড়ে দিয়েছি, তার চারিপাশে ঠিক এভাবে দিয়ে দেবো। তো চারিদিকে এভাবে দিয়ে দিতে হবে। আর এবারে মাটি যেটা তুলেছিলাম সেই মাটিও দিতে পারেন, অথবা অন্য ফ্রেশ মাটিও আপনি দিয়ে এটিকে ঢাকা চাপা দিতে হবে। তো এইভাবে মাটি দিয়ে আপনি ওটা সারগুলো ঢেকে দেবেন। আর এরপরে যে কাজটি করতে হবে, এটি বেশ ভালোভাবে জল দিয়ে দিতে হবে।
তো এভাবে খুব ভালোভাবে জল দিয়ে দেবেন। আর এর দুদিন পরে যখন এটি সেট হয়ে যাবে একটু, তখনই এটাকে ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন একবার সন্ধ্যাবেলা। খুব ভালো করে ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন। যে কোনো ফাঙ্গিসাইড আপনি ব্যবহার করতে পারেন, সাফ ফাঙ্গিসাইড এটা আপনি স্প্রে করে দেবেন। এবং তার 4 দিন পরে আপনি যে কোনো একটি পিজিআর স্প্রে করতে হবে সকালবেলা। তো আমি এখানে মিরাকুলান স্প্রে করার জন্যই বলবো, মিরাকুলান 1 লিটার জলে 1 ml দিয়ে আপনি সকালবেলা রৌদ্র থাকতে স্প্রে করে দেবেন। আর বন্ধুরা, আরও একটুভাবে এর প্রতিকার করা যায়, যেমন এখন দেখাচ্ছি, এই যে নোডের একটি নোড ছেড়ে দিয়ে আপনি ঠিক এভাবে কেটে দিতে পারেন যেখানে ব্লাইন্ড শুটস আছে। যে যেখানেই আপনি যেগুলোতে আপনি ব্লাইন্ড শুটস দেখতে পাবেন তার ঠিক একটি নোড ছেড়ে দেবেন উপর থেকে, আর তারপরের থেকে এভাবে কেটে দেবেন। তাহলে এভাবে কাটলে কি হবে, আপনি ওখান থেকেই আরেকটি শুটস পাওয়া যাবে।